আমাকে এখানে বসিয়ে রেখে বরটা কোথায় চলে গেল? কি সুন্দর গান বাজছে, একটু নেচে নি।
এই বৌমা, কি করছো? চুপ করে বসো ওখানে।
হ্যাঁ মা।
বসে রয়েছো কেন? উঠে হাত জোড় করে দাঁড়াও।
ধুর, আজকে কোথায় আমার বৌভাত, আমি একটু মজা করবো তা না, এই দজ্জাল শাশুড়ির জ্বালায় কিছুই করতে পারছি না। এটা করো ওটা করো, দাঁড়িয়ে থেকে থেকে হাত আর মুখ ব্যথা হয়ে গেল। ও, আমি তো ভুলেই গেছিলাম আমার ফোনটা কোথায়। এই তো ফোন পেয়ে গেছি, এবার ভালো ভালো কয়েকটা সেলফি তুলে নি। এই দজ্জাল শাশুড়ির জন্য ফটো তুলতে পারিনি, এবার ব্লগিংটা স্টার্ট করি। সো গাইস, আজকে হলো আমার বৌভাত, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
বৌমা, তুমি কি লজ্জা
মাথা খেয়েছো? হ্যাঁ, কি এমন করলাম, একটু ব্লগিংই তো করলাম। সবে দুদিন হয়েছে এই বাড়িতে এসেছি, এখনই আমার উপর ছড়ি ঘোরাচ্ছে তো। দাঁড়াও, ওই বাড়িতে যাই, তারপর দেখাচ্ছি মজা। সবাই তো চলে আসলো, কিন্তু বাবা মা যে কখন আসবে। ওই তো, ও মা, বাবা, এই তো আমার বাবা মা চলে এসেছে। দজ্জাল শাশুড়ি এতক্ষণ পটর পটর করছিল তাই না, এবার বাবা মা চলে এসেছে, আর কারো কথা শুনবো না আমি। কেমন আছিস রে মা? হ্যাঁ ভালো আছি, তোমরা খেয়েছো তো?
কেন্তি রে।
উফ মা, তুমি আবার কাঁদছো? মা তুমি কেঁদো না কিন্তু, 50,000 টাকা দিয়ে মেকআপ করেছি, সব গলে যাবে। আরে আমি তো যাচ্ছি কদিন পর আবার।
ঠিক আছে রে মা। মায়ের কান্না দেখে আমারও কান্না পাচ্ছে না, মায়ের সামনে কাঁদা যাবে না।
কি খিদে পেয়েছে, কেউ একটু চিকেন পকোড়া এনে দেয় না। আর বরটাকে দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েই যাচ্ছে, বউটা যেখানে না খেয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা কোনো হুঁশ আছে? নেচেই যাচ্ছে। দূর, আমার যে খিদে পেয়েছে।
শাশুড়িটা তো আশেপাশে নেই, এই ফাঁকে একটু বসে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল। কি হলো বৌমা, অতিথিরা আসছে, তুমি এখানে বসে আছো?
না না মা, বসিনি, এই তো উঠে যাচ্ছি। দূর, এই শাশুড়ির জ্বালায় তো একটু বসতেও পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পা ব্যথা হয়ে গেল। খুব জ্বালাচ্ছে তাই না? বিয়ের কটা দিন যাক, তারপর এই শাশুড়ির নাকে দড়ি দিয়ে ঘোরাবো, দেখাবো আমি কি জিনিস।